হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. চলে আসলাম আজকে টাইগার মুরগির বাচ্চা বা আপনার যে গতকালকে যে আমরা ব্রুডিংটা করেছিলাম, আর আজকে আমরা আবার সময় পেয়ে আবার চলে আসলাম আপনাদের কাছে বা কি করতে হবে। আর ওই ভাইটিকে আমরা বলে দিয়েছিলাম যে আসলে সে কি কি করবে। সে শুধুমাত্র আপনার খাবার দিয়েছে এবং পানি দিয়েছে টাইম টু টাইম। এবার আপনার কি করতে হবে, আমরা এখন চলে এসেছি সন্ধ্যার পরে, যেহেতু আপনার আজকে এখন 12 ঘন্টা বা 24 ঘন্টা ওভার হয়ে গেছে, আপনার পেপারটা চেঞ্জ করতে হবে। আর সে যেহেতু একদম নতুন খামারি, আপনার আজকে কিন্তু দ্বিতীয় দিন। আপনার গত পর্বে মানে প্রথম দিন দেখেছিলেন যে আমরা কিভাবে বাচ্চাগুলো ব্রুডিং করব বা কিভাবে বাচ্চাগুলো ব্রুডিং করেছি। আর আজকে আমরা দ্বিতীয় দিন আমরা প্রথমে আপনার খাবারের পাত্রগুলো আপনার সরিয়ে দিচ্ছি, আর একটি একটি করে আপনার এই পেপারগুলো আমরা চেঞ্জ করব, যাতে করে আপনার বাচ্চাগুলো ভয় না পায় এবং অন্য বাচ্চাগুলোর যেন কোনো ক্ষতি না হয়। বা একসাথে তো আপনার সব পেপারগুলো পরিবর্তন করা সম্ভব না, এর জন্য আমরা পার্ট বাই পার্ট মানে একটি একটি করে আপনার মানে পেপারগুলো আমরা উঠাচ্ছি এবং উপর থেকে বিছনা চাদরটি পুরোপুরি সরিয়ে দিচ্ছি। দেখেন গতকালকে থেকে আজকে যে বাচ্চাগুলো কতটা দুরন্ত এবং কতটা উদ্যমী আপনার ভাবে চলাফেরা করছে। এবং ইনশাল্লাহ আজকে আমরা ওয়েট একটু আগে ওয়েট মাপছিলাম, আপনার একটি একটি বাচ্চা আপনার ওয়েট আছে আজকে প্রায় 52 গ্রাম, মানে গতকালকে আমাদের প্রায় 42 গ্রাম, আজকে 52 গ্রাম, মানে প্রায় 10 গ্রাম ওয়েট বেড়ে গেছে আপনার এক একটি বাচ্চার। আর আপনার বাচ্চাগুলো কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে বাচ্চাগুলো আসলে কতটা প্রাণবন্ত আছে। আর অনেকেই আপনার বলে যে ভাই আসলে শীতকালে ব্রুডিং করলে বাচ্চা মারা যায়। আরে ভাই, আপনারা ব্রুডিং করতে পারতাছেন না বিধায় আপনাদের বাচ্চাগুলো মারা যাচ্ছে, বা আপনি ব্রুডিং করার নিয়মটি জানেন না। আজকে আমরা নতুন একটি ওষুধ তৈরি মানে আপনার এর সাথে অ্যাড করব। গতকালকে আমরা এর সাথে আপনার দিয়েছিলাম হলো গিয়ে আপনার রেনামক্স এবং রেনামাইসিন, আর আজকে আমরা নতুন একটি ওষুধ দিব যাতে করে আপনার এই বাচ্চাগুলোর মুখে রুচিটা আসে বা আপনার শরীরের যে ভিটামিন সিটার যে অভাব আছে, এই ভিটামিন সির যেন এই অভাবটা না হয়। আর এর জন্য আজকে আমাদের এই পুরো বিষয়টি মানে আপনার এই টাইগার মুরগি পালনের পুরো 1 থেকে 40 দিন পর্যন্ত আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিওগুলো দিতে থাকবো এবং বাচ্চাগুলোর কেমন ওয়েট হয় আমরা এটা আপনাদের সরাসরি দেখাবো। যেহেতু আপনাদের আমরা শুধু আমাদের বড় প্যারেন্টসগুলোই আপনাদেরকে দেখিয়েছি এর আগের ভিডিওতে, আর কিন্তু আপনার যে বাচ্চাগুলো আর এই বাচ্চাগুলো মূলত করে আমাদের কাছে থাকে না বিধায় আমরা কিন্তু আপনাদেরকে এইভাবে দেখাইতে পারি না। আর আরেকজনের বাসায় মানে আরেকটি আমাদের নতুন খামারি বা নতুন একজন উদ্যোক্তা, তার বাসা আমাদের ইসের পাশে বিধায় আমরা আজকে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। আর তাকেও প্লাস আমাদের পরামর্শ অনুযায়ী আমরা আপনার ব্রুডিং করে দিচ্ছি আজকে। এখন দেখেন আপনার একের পর এক আমরা আপনার পেপারগুলো চেঞ্জ করতেছি, যাতে করে আপনার পেপারের যে ভিতরের যে ময়লাগুলো আছে এই ময়লাগুলো যেন আপনার ভিতরে না থাকে। আর অনেকেই বলেন যে ভাই আসলে পেপার কেন চেঞ্জ করতে হবে? ভাই একটি কথা ভালো সবচেয়ে সবসময় বলে রাখি আপনাদেরকে যে আপনার মুরগির বাচ্চার পায়খানাতে আপনার অ্যামোনিয়া গ্যাস থাকে, আর এই অ্যামোনিয়া গ্যাসটি আপনার অনেক ক্ষেত্রে আপনার মুরগির বাচ্চাকে আপনার মানে অসুস্থ করে ফেলে। এর জন্য মূলত করে আপনার ফার্ম হোক বা আপনার ব্রুডিং হোক, যেখানেই হোক না কেন সেখানেই আপনার এই বাচ্চাগুলোর পেপারগুলো আপনার চেঞ্জ করতে হবে। বা আপনার যদি মুরগি বড় মুরগি থাকে সেক্ষেত্রে আপনার তুষগুলো নাড়িয়ে চাড়িয়ে বা শুকনো শুকনো ঝুরঝুরে আপনার তুষগুলো ব্যবহার করতে হবে। আর এই ভাইটি যেহেতু তুষ নাই বা এখন উনি এখনও আজকেও আপনার তুষের ব্যবস্থা করতে পারেনি, সেহেতু আমরা একটু পেপারগুলো একটু মোটা করেই দিব। যে গতকালকে যেই পরিমাণে পেপার দিয়েছি তার থেকে একটু আপনার একটু মোটা করে দিচ্ছি। আর দেখেন আপনার বাচ্চাগুলো ইনশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনার এখন পর্যন্ত তার ১৫০ বাচ্চার ভিতরে একটা বাচ্চাও মারা যায়নি। আর প্রত্যেকটা বাচ্চা আমার কাছে মনে হচ্ছে না যে আপনার এর ভিতরে একটা বাচ্চাও অসুস্থ আছে বা কোনো দুর্বল বাচ্চা আছে। আর আপনারা যারা টাইগার মুরগির বাচ্চা এখন উঠাতে ভয় পাচ্ছেন, আসলে মূলত করে আপনার এখন একটি মুরগির একটি সিজন চলতেছে। আর এই বাচ্চাটি আপনার আপনি এখন যদি উঠান, আপনি এটি দেখা গেল আপনার একটি সিজন আছে, আপনার সামনে যেহেতু আপনার হালকা গরম বা ওই সময় আপনার একটা বিয়ের একটি মৌসুম থাকে, এর জন্য আপনার এই রোস্টের বা আপনার মাংসের ক্ষেত্রে আপনার এই মুরগিগুলো ব্যাপক আকার প্রচুর পরিমাণে চাহিদা থাকে বা ওই সময় একটা বাজার ভালো একটি সম্ভাবনা থাকে। আর সবচেয়ে বড় কথা আপনার দেখেন বাচ্চাগুলো আজকে আমরা যে পেপারগুলো ব্যবহার করতেছি এগুলো আপনার নিউজ প্রিন্ট। আর আপনার এই পেপারগুলো ব্যবহার করার ফলে আমরা কেন পেপার ব্যবহার করি, অনেকে বলেন যে ভাই আমি তো আপনার চাইলে ইসের ভিতরেও ডাইরেক্ট ফ্লোরও আপনার ব্রুডিং করতে পারেন, কিন্তু আপনি পেপারে ব্রুডিং করলে আপনার জন্য সুবিধাটা কি, আপনি যখন মানে পায়খানা আপনার মুরগির বাচ্চা যখন পায়খানা করবে অবশ্যই আপনার এই পেপারটি আপনার ওর যে আপনার একটি রস থাকে, মানে পায়খানার যে একটা রস থাকে, এটা আপনার চুষে নিয়ে নেয়। এর ফলবর্তীতে মানে এর ফলে আপনার বাচ্চাগুলোর পায়খানাগুলো আর আপনার অন্য কোনো বাচ্চার গায়ে লাগে না বা আপনার বাচ্চাগুলো একদম পুরো ফ্রেশ থাকে। এর জন্য মূলত করে আপনার এরকমভাবে আপনার পেপারগুলো দেওয়া হয়। আর তুষটি আপনার মূলত করে এটি দেওয়া হয়, তুষটি আপনার দেওয়া হয় কারণ কি আপনার বাচ্চাটি যাতে করে ও স্বাচ্ছন্দ্য বোধ করে বা আপনার নিচে আপনার ও একটু আরামদায়কভাবে আপনার চলাফেরা করতে পারে বা ও আপনার একটু যেটা বলে আপনার যে নাড়াচাড়া করে ও আপনার মুরগি যতটা আপনার তুষ নাড়াবে, মানে অনেকে মনে করেন যে ভাই আপনার সারাদিন প্রচুর পরিমাণে আপনার তুষ ছাড়াচ্ছে, কিন্তু এটি হলো কি আপনার মূলত করে আপনার মুরগি মনে করবেন যে মুরগিটি আপনার তুষ প্রতিদিন পরিমাণে ছাড়াচ্ছে ওই মুরগিটি আপনার মূলত করে সুস্থ মুরগি। আর যেগুলো আপনার যে শুয়ে আছে বা বসে আছে এটি আপনার এটি অসুস্থ বলবেন না, কিন্তু যেটি আপনার অতিরিক্ত তুষ ছাড়াচ্ছে ওইটি হলো গিয়ে আপনার ও প্রকৃত পরিমাণে আপনার সুস্থ। আর এই যে দেখেন বাচ্চাগুলো ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেখাইতে পারতেছি, এটাই হলো গিয়ে আপনার সবচেয়ে বড় কথা। আর এটি হলো গিয়ে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে বাচ্চাগুলো ওইটি আমরা ব্যবহার করতেছি। আর বাচ্চাগুলো দেখেন আপনার টোটাল 4টা কালার আছে। এই 4টা কালারের ভিতর লাল আছে, কালো আছে, কালো লাল আছে এবং অন্য একটি কালার মিক্সড, মানে 2টা বা 3টা কালারের মিক্সড একটা আছে। এটি মূলত আমাদের নিজেদেরই আপনারই। আর এখন আমরা মানে খাবারের পাত্রগুলো দিয়ে দিচ্ছি। খাবারের পাত্রগুলো দেখেন আমরা 150 মুরগির জন্য অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আমরা কতগুলো 100 বা 150-র জন্য আপনারা কতগুলো খাবারের পাত্র ব্যবহার করবেন। আমরা এখন কিন্তু আপনার খাবারের পাত্রটা দিয়ে দিচ্ছি। আমাদের 3 দিনের মাথায় দেওয়ার কথা ছিল, কিন্তু তারপরও আমাদের মুরগিগুলো যেহেতু মাশাআল্লাহ অনেক আপনার চঞ্চল, সেহেতু আমরা আপনার আজকে থেকেই দিয়ে দিচ্ছি। এবং আমরা কিছু খাবার আপনার দেখেন পেপারের উপরও ছিটিয়ে দিব, যাতে করে আপনার মুরগিটি আপনার খুব সুন্দরভাবে থাকে। আর দেখেন অল্প অল্প কিছু আপনার বাচ্চাগুলো আপনার লাইটের নিচে আসতেছে, মানে আপনার চাদরটি সরিয়ে ফেলার পরে আপনার মূলত করে বাচ্চাগুলোর একটু ঠান্ডা লাগতেছে। আর আমরা যত দ্রুত সম্ভব আপনার এর পরবর্তীতে আমরা পানিটি দিয়ে দেবো, খাবার এবং পানি, যেহেতু আমাদের পেপার চেঞ্জ করা হয়ে গেছে। আর আপনার এর পরবর্তীতে আমরা আস্তে আস্তে করে জায়গাটা বড় বানাবো এবং কি পরিমাণে আপনার খাবার দিব বা কোথায় দিব ছিটিয়ে দিচ্ছি। প্লাস আপনার অল্প কিছু খাবার আমরা ছিটিয়ে দিব এবং অল্প কিছু খাবার আমরা ট্রেতে করে দিয়ে দিব। এতে করে আপনার মুরগিগুলোর বাচ্চা আপনার খাবার চেনা শেষ হয়ে যাবে। আর এর পরবর্তীতে আপনার দেখেন এইখান থেকে আপনার যে আমি নিজেই আপনার এই বাচ্চাগুলো আজকে পরিচালনা করতেছি। আর সবচেয়ে বড় কথা হলো গিয়ে ভাই, একটি মানুষ যদি আমার কোনো কাজের মাধ্যমে যদি একটু তার একটু নতুন যারা উদ্যোক্তারা আছেন তাদের ক্ষেত্রে বলতেছি, আপনি ভিডিওগুলো অবশ্যই আপনি 1 থেকে 40 দিন পর্যন্ত দেখবেন। আপনি এতে করে আপনি কিছুটা হলেও আপনি শিখতে পারবেন কিভাবে ব্রুডিং করতে হয়, কিভাবে আপনি কাপড় মানে পেপার চেঞ্জ করবেন, কিভাবে আপনার বাচ্চাগুলোর কোনো ক্ষতি না হয়। এটাই হলো কি সবচেয়ে বড় কথা। আমাদের এই ভিডিওটি আপনার তখন সাফল্য অর্জন করবে যখন আপনি কোনো কিছু শিখবেন। আর আপনি যদি মনে করেন যে না, আমি শুধু বাচ্চা এনেছি, আপনার এনে ছেড়ে দিয়েছি, এই পর্যন্ত শেষ, এনাফ, এর পরবর্তীতে আর কোনো ট্রিটমেন্ট নাই, আপনি তাহলে ভুল করবেন। আর দেখেন এটি হলো গিয়ে আপনাদের যে বলেছিলাম, এটি হলো গিয়ে ভাইয়ের সেই রুম। দেখেন এই রুমের উপরে আপনার সব কিছুই আছে। আর আমরা এখন পানি মিক্সড করব। আর আজকে আমরা কি কি ওষুধ ব্যবহার করব দেখেন, এটা হলো গিয়ে আপনার রেনাসি। আমরা এই যে রেনাসি <clears throat> বলতে গতকালকে আমরা রেনামাইসিন আর রেনা মক্সটি ব্যবহার করেছিলাম। কারণ রেনামাইসিনটি আমরা কেন ব্যবহার করেছিলাম, এটি হলো গিয়ে আপনার বাচ্চার নতুন অবস্থায় যদি বাচ্চার পায়খানাটা আপনার নরম হয় বা পানি পানি থাকে, রেনামাইসিনটি আপনার বাচ্চার পায়খানাটা ঠিক করে দিবে। আর রেনামক্স এটা হলো গিয়ে অ্যান্টিবায়োটিক, অ্যামক্সিসিলিন আপনার গ্রুপের। আপনি যদি রেনামক্স আপনার এলাকায় না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এই অ্যামক্সিসিলিন গ্রুপের অন্য কোনো যে কোনো আপনার ওষুধ আপনি ব্যবহার করবেন। এর পরবর্তীতে আমরা আপনার মিশানো পানিটি আপনার দেখেন, আমরা এই যে আপনার টোটাল 4.5 লিটার এক একটা আপনার পট, এটা 1.5 লিটার করে আপনার এই 4.5 লিটার পানিগুলো আমরা দিয়ে দিব।
আর পানিটি অবশ্যই একটু উষ্ণ করে দিলে আপনার ভালো হয়, কারণ এর জন্য। আর আপনি যদি মনে করেন যে আপনার মানে বুডারের ভিতরে আপনার বাচ্চাগুলো ভিজে যাচ্ছে বা আপনার বাচ্চাগুলো একটু মানে খড়খড়া রাখবেন, অনেকে বলে খড়খড়া বা অনেকে বলে শুকনা, একটু শুকনা যদি রাখতে চান অবশ্যই আপনি পানির পটগুলো একটু উঁচা করে দিবেন। আমি আপনাদেরকে দেখাবো আজকে আমি কিভাবে পানির পাত্রগুলো একটু উঁচা করে দিব। এর ক্ষেত্রে আমরা আজকে ব্যবহার করব, যেহেতু ওনার কাছে আমার অন্য কোনো পদ্ধতি নাই, সেই ক্ষেত্রে আমরা আপনার যে পানির পাত্র যে মুখটা আছে, মানে আপনার যেটাই আপনার মূলত করে পানিটি পড়ে, সেই পানির যে মুখের উল্টা পাশটি আমরা আপনাদের আজকে ব্যবহার করব। আর সেই ক্ষেত্রে আপনার দেখেন আমরা পুরো টোটাল 4.5 লিটার পানিটি আপনার মেপে নিয়েছি এবং ওষুধও আমরা টোটাল 4.5 লিটার, মানে 4.5 গ্রাম, এটা 4.5 গ্রাম এবং এটা 4.5 গ্রাম, টোটাল আমরা 9 গ্রাম ব্যবহার করেছি। আর আপনারা যদি চান, আপনাদের যে এখন বিভিন্ন জায়গায় আপনার পানি উঁচা করার জন্য আপনার বিভিন্ন প্রকার স্ট্যান্ড পাওয়া যায়, আপনি সেটাও ব্যবহার করতে পারেন। আর আমরা দেখেন আপনার এইখানে টোটাল একটু মাটির, যাতে করে আপনার মাটির সরা বলে, সেই সরার উপরে করে দিয়েছি, যাতে করে অল্প একটু উঁচা থাকে এবং বাচ্চার শরীর যেন না ভেজে, শুধুমাত্র বাচ্চার ঠোঁটটি ভিজবে বা পানি খাওয়ার জন্য ও একটু যেন সুবিধা হয়। এটা আপনারা আপনাদের গ্রাম অঞ্চলে কি বলে, আমরা আমাদের এখানে বলা হয় সরা, আর আপনাদের এখানে কি বলে অবশ্যই একটু কমেন্টসে জানিয়ে যাবেন।
ঢাকন, ঢাকন, মাটির ঢাকন।
এর পরবর্তীতে আপনার আমরা টোটাল 3টা যে পানির পাত্র ব্যবহার করেছিলাম, সেই 3টা পানির পাত্রই আপনার এখানে আছে। আর সেই 3টা পানির পাত্র আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা তৃতীয়টি প্রায় শেষের পথে আমাদের কাজ, যেহেতু খাবার দেওয়া হয়ে গেছে, পানি দেওয়া হয়েছে, এবার আমরা প্রপারলি আবার সেই গতকালকের মতোই আপনার যেই বিছনার চাদরটি আমাদেরকে ছিল আমাদের কাছে, সেটি আবার আমরা আপনাদের দিয়ে দিব, যাতে করে আবার সেই বাচ্চাগুলো উষ্ণতার ভিতরেই থাকে আর প্রত্যেকটি বাচ্চাই যেন আপনার সুস্থ এবং সুন্দরভাবে থাকে। আর আপনারা যারা এইভাবে করে ব্রুডিং করতে চাচ্ছেন বা ব্রুডিং করবেন, আপনারা অবশ্যই এই পদ্ধতা মানে এই পন্থা আপনারা অবলম্বন করলে আমি মনে করি না আপনার বাচ্চা একটাও অসুস্থ হবে বা দুর্বল হবে। আর আপনি যেখান থেকেই বাচ্চা সংগ্রহ করেন না কেন, অবশ্যই আপনি এ গ্রেডের বাচ্চাটি সংগ্রহ করবেন। আর এ গ্রেডের বাচ্চা আপনি তখন সফল হবেন যখন আপনার বাচ্চাটি সুস্থ থাকবে। আর আমি ধরেন 150 বাচ্চার ভিতরে আজকে যদি আমার 30টা বা 40টা বাচ্চা যদি মারা যায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমি কিন্তু আপনার সফল নই। কারণ কি, আপনার যখন আপনার ব্রুডিংটি খারাপ হবে তখন আপনার লাভের অংশটি এখান থেকে কমে যাবে। কারণ আপনি যখন টার্গেট নিয়েছেন 150 মুরগির বাচ্চা, তখন আপনার 150 মুরগির বাচ্চার জন্য যখন যতটুকু পরিমাণ বা আপনার যে টাকাটা ব্যয় হবে সেই টাকাটা কিন্তু আপনি মানে আপনার লভ্যাংশ থেকে যদি মারা যায় তাহলে আপনার লভ্যাংশ থেকে কিন্তু ওটা আপনার বাদ যাচ্ছে। অনেকে বলে যে ভাই আমার ১৩০ পিস ছিল, ১৩০ পিসের ভিতর থেকে আপনার ১১০ পিস রয়েছে, ১২০ পিস মারা গেছে। এই ২০ পিস কিন্তু ভাই আপনার লস। হ্যাঁ, আপনার যদি ধরেন এই ২০ পিসে যদি আপনার প্রত্যেকটা মুরগি থেকে যদি আপনার ৪০ টাকা করেও লাভ হয় বা ৪০ গুণ ২০ দেন আপনি, আপনার প্রায় ৮০০ টাকা লস। আর এই বিষয়টি আপনি সবসময় চিন্তা করবেন। আর দেখেন আমরা আবার গতকালকের মতো শেষ পর্যায়ে আপনার বিছনা চাদর দিয়ে ঢেকে দিয়েছি। আর আমরা আবার ভাইকে নেক্সট অ্যাকশন দিয়ে যাচ্ছি যে আপনি সে কিভাবে, তাকে শুধু বলা হচ্ছে যে ভাই আপনি শুধু খাবার দিবেন এবং পানিটা দিবেন। আর আপনারা তাকে আমি বলে দিচ্ছি যে আপনার কতটুকু পানিতে কি দিবেন, কত পরিমাণে দিবেন, এই পর্যন্ত। তার শুধু কাজ হলো গিয়ে খাবার দেওয়া এবং পানি দেওয়া। এর পরবর্তীতে কী ব্যবস্থা নিতে হবে সেটা আমি আগামীকালকের নতুন ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর তৃতীয় দিনের জন্য আপনাদেরকে অগ্রিম স্বাগতম। ধন্যবাদ।